আগামী দিনের এই নোবেল শান্তি পুরস্কার কি ট্রাম্পের জন্য অপেক্ষা করছে এবং ট্রাম্পের ভাগ্যে কি এই নোবেল পুরস্কারটা আসছে? কারণ তিনি নির্বাচনে এবার জয়লাভ করেছেন, কমলা হ্যারিসকে হারিয়েছেন, ডেমোক্রেটরা হেরে গেছে, রিপাবলিকানরা জয়লাভ করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প এই নির্বাচনী যে প্রচার অভিযান ছিল সেখানে তিনি বারবার কথা বলেছেন যে আমি যদি ক্ষমতায় যাই 24 ঘন্টার মধ্যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ আমি থামিয়ে দেব। তারপরে তিনি এও কথা বলেছেন যে ফিলিস্তিনিদের অধিকার আছে এবং ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে সংকট, গাজার মধ্যে যে সংকট, হামাসের সাথে যে সংকট, সেই সমস্যার সমাধানও তিনি করবেন। পৃথিবীতে এখন আসলে খুবই জটিল দুটি যুদ্ধ, একটি হলো ইউক্রেন রাশিয়া, আর একটি হলো ফিলিস্তিন, বিশেষ করে গাজার যে হামাস রাজনৈতিক যে শক্তি, যে স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ইসরায়েল, এদের মধ্যে যদি একটি সম্প্রীতির বন্ধন এবং একটি দ্বিরাষ্ট্র পদ্ধতিতে যদি সেখানে একটি শান্তি ট্রাম্প প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় কাজটি হয়ে যায়। একটি হলো ফিলিস্তিনের শান্তি, আরেকটি হলো ইউক্রেনের শান্তি। অর্থাৎ ইউক্রেন রাশিয়ার মধ্যে একটা মানে সমঝোতা কিংবা চুক্তি করা, আর ইসরায়েল এবং হামাস এবং ফিলিস্তিনের মধ্যে একটি চুক্তি করা। এই দুটি চুক্তি যদি করে তাহলে পৃথিবীর যে একটা ক্রান্তিলগ্ন চলছে এবং পৃথিবী যে এখন একটা তৃতীয় বিশ্বযুদ্ধের কিংবা পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, সেখান থেকে হয়তো এই পৃথিবীটা শান্তির দিকে ফিরে আসবে, সবার প্রত্যাশা। এবং অনেকেরই ধারণা যে আজ ট্রাম্পের বয়স 78 বছর, 4 বছর যদি হয় তিনি ক্ষমতা থাকেন 82 বছর। এই বয়সে এসে তিনি নিশ্চয়ই মানবিক হওয়ার চেষ্টা করবেন, কারণ তার 82 সাল 82 যখন হয়ে যাবে, অর্থাৎ আরও 4 বছর পরে তিনি হয়তো প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করার সক্ষম হবেন না। তাই তিনি হয়তো এটাকে শেষ প্রেসিডেন্টশিপ হিসাবে ধরে নিয়ে যদি তিনি মানবিক কাজটা করেন, পৃথিবীর শান্তির জন্য যদি কাজ করেন, তাহলে তার কপালে, তার ভাগ্যে নোবেল পুরস্কারটা পেতে পারেন। তাই সেক্ষেত্রে যে ইতালির উপপ্রধানমন্ত্রী মেত্তিও সিলভিনি বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প সফল হলে তাকে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া উচিত। হ্যাঁ, যদি এরকম একটি ঘটনা ঘটে এবং সেই সাথে ফিলিস্তিনটাও একটি সংকট, দুইটি সংকট যদি তিনি সমাধান করতে পারেন, নিশ্চিতভাবেই বলা যায় যে ডোনাল্ড ট্রাম্প তিনি শান্তিতে নোবেল পুরস্কার পাবেন। তবে পশ্চিমাদের বেশিরভাগই হয়তো দেখা যাবে যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটাকে নিয়ে তারা গুরুত্ব বেশি দিচ্ছেন, ট্রাম্পও তাই দিবেন। কিন্তু ফিলিস্তিন ইস্যুতে কতটুকু ট্রাম্প আন্তরিক হবেন সেটা সময় বলে দেবে। তবে আমরা ধারণা করছি যে তিনি যেহেতু আমেরিকায় যায় যে সমস্ত মুসলমান নাগরিক হিসাবে আছেন যারা ভোটার, তাদের যেহেতু তিনি কথা দিয়েছেন যে ফিলিস্তিনি সংকটের সমাধান করবেন এবং সেখানে মুসলিমরা যেহেতু তাকে ভোট দিয়েছেন অধিকাংশ, সেক্ষেত্রে আশা করা যায় যে এটা একটা ফয়সালা হতে পারে। আমরা সেরকম একটি পরিবেশ সৃষ্টি হোক, সেরকম একটি অবস্থা পৃথিবীতে আসুক, পৃথিবীতে এই যুদ্ধ, এই বিগ্রহ, এই খুন খারাপি, রক্ত ঝরা এবং ভৌত অবকাঠামোর ধ্বংস হওয়া, এই জিনিসটা আমরা আসলে কেউ চাচ্ছি না। কারণ যুদ্ধের মাধ্যমে কখনই শান্তি ফিরে আসে না। কারণ শান্তি ফিরে আসতে হলে যুদ্ধকে নো বলতে হবে, না বলতে হবে। কারণ আমার একটি কথা মনে আছে যে জেলেনস্কি যখন সর্বশেষ নির্বাচনের এই আগেই, নির্বাচন চলা আগেই তিনি যখন আমেরিকাতে গেলেন এবং ইউক্রেনের বিজয়ের যে পরিকল্পনা, সেই বিজয়ের পরিকল্পনা তিনি যখন বাইডেনের সাথে কথা বলেছেন, তারপরে কমলা হ্যারিস ভাইস প্রেসিডেন্ট তার সাথে কথা বলেছেন, সেই সাথে সাথে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথেও দেখা করেছেন। তখন ডোনাল্ড ট্রাম্প একটি মূল্যবান কথা বলেছেন যে শান্তি চুক্তি যত খারাপ হোক না কেন, মৃত্যু এবং যে ঘর বাড়ি ধ্বংস হওয়ার চেয়ে অনেক উত্তম। খুব একটা চমৎকার কথাটা আমার ভালো লেগেছে যে তিনি বলতে চাচ্ছেন এই যে জেলেনস্কির উচিত ছিল রাশিয়ার সাথে একটি চুক্তি করা। সেই চুক্তিটা যত খারাপই হোক না কেন, তাহলে আর এতগুলো মানুষ মরতো না, এত সম্পদ ধ্বংস হতো না, এত ঘর দুয়ার ধ্বংস হতো না, এত অস্থিরতা হতো না, পৃথিবীর মানুষও অনেকটা নির্বিঘ্নে থাকতে হবে। কথাটা সত্য যে যুদ্ধ কখনই মুক্তি আনে না, শান্তি সবসময় একটি মুক্তি আনে। চুক্তি সেটা যত খারাপ হোক না কেন, চুক্তি হওয়া মানেই হলো দুপক্ষের মধ্যে একটা সমঝোতা, আর সমঝোতার আলোকে যদি একটা শান্তি স্থাপন হয়, সেখানে মানুষের প্রাণহানির আর সম্ভাবনা থাকে না এবং মানুষ যার যার মতন করে সে নিজের কাজগুলো করতে পারে, রাষ্ট্র তার সঠিক পথে সঠিকভাবে কাজগুলো করতে পারে। সেই জন্য ট্রাম্পের যে মন মানসিকতার ওই কথা থেকে আমি বুঝতে পারি, তখন মনে হয় যে এই লোকটি জীবনের শেষ প্রান্তে এসে যে তিনি হয়তো পৃথিবীতে এমন কিছু নজির রাখতে চাবেন যাতে ট্রাম্পকে মানুষ মনে রাখে। কারণ একজন যুদ্ধবাজকে মনে রাখে ঘৃণার সাথে, আর একজন শান্তিপ্রিয় মানুষকে মানে মনে রাখেন হৃদয়ে প্রাণ দিয়ে এবং তাকে অনুসরণ করেন, তাকে আদর্শ হিসেবে দেখেন। এবং ট্রাম্প সেই পথে যদি যান তাহলে তিনি চিরদিন বেঁচে থাকবেন বিশ্বাস করি। তো সুমতি হোক ট্রাম্পের, এবং পৃথিবীতে শান্তির জন্য তিনি যে চেষ্টা করছেন সেই চেষ্টাটা সফল হোক। ধন্যবাদ সবাইকে।